আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal ভার্সেস mohammedan ম্যাচে এই eastbengal দল কিন্তু অত্যন্ত পজিটিভ মানসিকতা নিয়ে নামবে, কারণ eastbengal এর কাছে ক্ষীণ সম্ভাবনা আছে টপ সিক্সে যাওয়ার। সেই ক্ষীণ সম্ভাবনাটাকেই কিন্তু পুঁজি করে eastbengal দল mohammedan এগেনস্টে খেলতে নামবে এবং এই mohammedan এর এগেনস্টে কিন্তু eastbengal দল ফুললি অ্যাটাকিং football খেলার চেষ্টা করবে, কারণ eastbengal দল জানে যে তারা অ্যাটাকিং football ছাড়া ভালো football খেলতে পারছে না এবং অস্কার বুজংয়ের প্ল্যান এটাকে নিয়ে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি যে অস্কার বুজং প্রথম হাফে যেই গেম প্ল্যানটা করছে সেটা হচ্ছে একটা কনজারভেটিভ football এর গেম প্ল্যান। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টিমটা খুব বেশি অ্যাটাকেও যাচ্ছে না এবং খুব ডিপলি বলা চলে যে ডিফেন্সে নেমে আসছে এরকমও না, মিডফিল্ড পজিশান থেকে পাসিং football এর মধ্যে দিয়ে প্রথম হাফটা খেলার চেষ্টা করছে। অপোনেন্ট টিম এই eastbengal এর কিছু কিছু মিস্টেকগুলোর সুযোগ নিয়ে অ্যাটাক তুলে আনছে এবং অ্যাটাক তুলে এনে গোল করে বেরিয়ে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই জন্য কোচ অস্কার বুজং এই ম্যাচে অবশ্যই ফুললি অ্যাটাকিং football খেলবে। সেক্ষেত্রে এই ম্যাচে যে গেম প্ল্যানটা কোচ করতে পারে 4-4-2 ফরমেশান, 4-4-2 ফরমেশানে কিন্তু এই eastbengal দল আগে খেলতো, কিন্তু মাঝখানে তারা 4-2-3-1 ফরমেশানে চলে গেছিলো, যেহেতু তাদের কাছে ক্লেটন সিলভা ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে কিন্তু সেন্টার ফরওয়ার্ডে রেখেই দলটাকে সাজানোর চেষ্টা করছিল। বর্তমানে দেখা যাচ্ছে যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে মেসি বাউলি এসে যাওয়ায় এই eastbengal দলের কাছে একটা অপশান খুলে গেছে এবং এই eastbengal দল কিন্তু একদম ফুললি অ্যাটাকিং football খেলার জন্য দলটাকে তৈরি রেখেছে। এবং উইঙ্গার পজিশান থেকেও আমরা জানি যে অনেক অপশান আছে eastbengal এর কাছে, নান্দা আছে, এছাড়া মহেশ নাওরেম আছে, এছাড়া রিচার্ড সেলিস আছে, তার সাথে সাথে বলা চলে পিভি বিষ্ণু আছে। এই যে এত ধরনের ফরওয়ার্ড পজিশানে অপশান, বিশেষ করে উইংস ফরওয়ার্ডের জায়গা থেকে, সেক্ষেত্রে কিন্তু অস্কার বুজং এই ম্যাচটা অ্যাটাকিং football এর মধ্যে দিয়েই কিন্তু গেমটা খেলার চেষ্টা করবে এবং অ্যাটাকিং football এর মধ্যে দিয়েই কিন্তু তারা তাদের জয়টাকে সিকিওর করার চেষ্টা করবে। এখানে বিষয় হচ্ছে অস্কার বুজংয়ের গেম প্ল্যানে যেটা সবচেয়ে বড় সমস্যা হতে পারে mohammedan এর ম্যাচে, সেটা হচ্ছে অস্কার বুজংয়ের সেন্টার ব্যাক পজিশানে যেহেতু হিজাজি মাহের একদম এই isl জন্য ছিটকে গেছে, তাই সেন্টার ব্যাক পজিশানে খুব ভালো অপশান নেই এবং লালচুং লুঙ্গা কাঠ সমস্যার জন্য mohammedan ম্যাচটা খেলতে পারবে না। সেই জন্য এই eastbengal এর কাছে কিন্তু খুব একটা অপশান থাকবে না। তাই এই eastbengal দল সেন্টার ব্যাক পজিশানে কিন্তু অনেক সমস্যা ফেস করবে। যদিও আনোয়ার আলী এসে যাওয়ায় eastbengal দল কিছুটা রিলিফ পাবে বটে, তবে আনোয়ার আলীর একটা জিনিস মনে রাখতে হবে, সে কিন্তু এখনও পুরোপুরি ম্যাচ ফিট হয়নি এবং পুরোপুরি ম্যাচে কিন্তু নামিয়ে তাকে কোচ খেলিয়ে দেখেনি। তাকে কিন্তু আস্তে আস্তে মাঠে নামানোর চেষ্টা করবে, কারণ একটা ইনজুরি থেকে একটা প্লেয়ার আসছে এবং আনোয়ার আলীর মতো একটা প্লেয়ার যে কিনা এই eastbengal দলের সবথেকে নির্ভরযোগ্য ডিফেন্ডার, তাই তার দিকেও কিন্তু এই eastbengal কোচ অস্কার ব্রুজং লক্ষ্য রাখবে। কারণ যদি কোনোভাবে তার আবার ইনজোর্ড হয় বা কোনোভাবে কোনো প্রবলেম হয় তাহলে eastbengalকে কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে পড়তে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে অস্কার ব্রুজং এই আনোয়ার আলীকে কিন্তু অতটা প্রেশার দেবে না এই mohammedan ম্যাচে। এবং তার সাথে সাথে হেক্টর উইস্টেও কিন্তু একটা দীর্ঘ চোটের মধ্যেই ছিল, তার ফিটনেস প্রবলেমটা কিন্তু এবছর আমরা পুরো প্রচণ্ড পরিমাণে দেখতে পেয়েছি এবং সেই জন্যই কিন্তু এই হেক্টর উইস্টে খুব ভালো পারফরমেন্স করতে পারেনি। এবং হেক্টর উইস্টের যেহেতু একটু এজ হয়েছে, হেক্টর উইস্টের পক্ষেও কিন্তু অত্যন্ত চাপের বিষয় এই ম্যাচে ভালো ডিফেন্স করা। তাই সেন্টার ব্যাক পজিশানটা কিন্তু eastbengalের অত্যন্ত সমস্যার মধ্যে আছে। যদি উইং ব্যাক পজিশানে দেখা যায়, উইং ব্যাক পজিশানে সবাই কিন্তু ফিট হয়ে গেছে, মোহাম্মদ রাকিব থেকে শুরু করে এবং তার সাথে সাথে বলা চলে প্রভাত লাকড়া, নিশু কুমার, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ফুল ফিট হয়ে গেছে। সেই দিক থেকে দেখতে গেলে এই eastbengalের কাছে কিন্তু ব্যাক পজিশানে অত্যন্ত ভালো মানের ব্যাক আছে এবং এরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো পজিশানে খেলতে পারে, মানে লেফট ব্যাক পজিশানেও খেলতে পারে, রাইট ব্যাক পজিশানেও খেলতে পারে। তাই এদেরকে নিয়ে কিন্তু অতটা সমস্যার বিষয় নয়। তাই mohammedan ম্যাচে eastbengal যে জিনিসটা করতে চাইবে যে ফার্স্ট হাফে অন্তত 2 গোলের লিড নিতে তারা চাইবে, কারণ eastbengal দল জানে যে এই mohammedanকে যদি একবার বড় ব্যবধানে হারাতে পারি তাহলে কিন্তু আমরা হায়দ্রাবাদ, পাঞ্জাব এফসি ম্যাচ এবং বেঙ্গালুরু ম্যাচ, তারপরে যে ম্যাচটা খেলবে একদম লাস্ট সেটা হচ্ছে নর্থ ইস্ট ম্যাচ, সেই ম্যাচগুলোতে কিন্তু তারা ভালো পারফরমেন্স করতে সক্ষম হবে। তাই এই ম্যাচে আমার মনে হয় যে এই mohammedan দলকে তারা হারানোর জন্য মরিয়া থাকবে এবং একাধিক গোলে যাতে হারাতে পারে সেদিকেই ফোকাস করবে। কারণ এখনও কিন্তু সমর্থকরা 1% আশা রেখেছে যে এই eastbengal দল সেমিফাইনালে উঠতে পারে, সেই দিকেই কিন্তু এখন eastbengal কোচ অস্কার ব্রুজংয়ের মূল ফোকাস থাকবে এবং eastbengal কোচ অবশ্যই চেষ্টা করবে লাস্ট অবধি eastbengal দলকে কিন্তু টপ সিক্সে তোলানোর বিষয়। যদিও eastbengal দল বিগত 3টে ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, তা সত্ত্বেও আমার মনে হয় যে eastbengal দল যদি তাদের সেরা গেম প্ল্যানের সাথে খেলতে পারে, যদি ঠিকঠাকভাবে ঠিকঠাক সময় সাবস্টিটিউশনটা হয় এবং ঠিকঠাকভাবে যদি পজিটিভ অ্যাটাক তোলার মতো গেম প্ল্যান ওয়াইজ যদি এগোতে পারে প্রত্যেকটা প্লেয়ার, তাহলে কিন্তু অবশ্যই এই eastbengal এর পক্ষে প্রত্যেকটা ম্যাচই জেতা সম্ভব। কারণ এখন eastbengal এর কাছে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার অ্যাভেলেবেল হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal দল অবশ্যই চাইবে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট এবং এই ম্যাচে কিন্তু অস্কার বুজং লং বল football ও খেলতে পারে, কাউন্টার অ্যাটাক football ও খেলতে পারে এবং হাই প্রেসিং football ও খেলতে পারে। বিশেষ করে এই ম্যাচে আমরা যে জিনিসটা সবার প্রথমে দেখতে পেতে পারি যে এই অস্কার বুজংয়ের কাছ থেকে, সেটা হচ্ছে হাই প্রেসিং football. এই হাই প্রেসিং football এর মধ্যে দিয়েই কিন্তু অস্কার বুজং এই mohammedan দলটাকে কিন্তু হারাতে চাইবে। কারণ হাই প্রেসিং করলে একটা জিনিস হয় যে খুব কুইকলি কাউন্টার অ্যাটাকে ওঠা যায় এবং তার ফলে কিন্তু দেখা যায় যে গোল পেতে স্ট্রাইকারদের অনেক বেশি সুবিধা হচ্ছে। এবং হাই প্রেসিং football এর আরেকটা সুবিধা হচ্ছে যে হাই প্রেসিং করার ফলে প্লেয়াররা অত্যন্ত পরিমাণে কিন্তু স্পিডে মুভ করে, তার ফলে অপোনেন্ট টিম যদি একটা কোনো মিস্টেক করে সেক্ষেত্রে খুব কুইকলি কিন্তু রিবিল্ডিং প্রসেসে পৌঁছে যাওয়াটা কিন্তু সোজা হয় না। এই eastbengal দল কিন্তু অত্যন্ত সতর্ক এবং অত্যন্ত পজিটিভ মানসিকতার সঙ্গে এই ম্যাচটা খেলতে নামবে। তাই দেখা যাক এই mohammedan দল এই eastbengal দলের এগেনস্টে কেমন খেলে, eastbengal এই ম্যাচ থেকে পূর্ণ 3 পয়েন্ট অর্জন করতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।